স্বামী প্লাস স্ত্রী এক অপরের লজ্জায় স্থান চুসতে বা ভুখ লাগাতে পারবে বা হাত দিতে পারবে খুবই ইমপর্টিং সাবজেক্ট মস্ট ইনপর্টিং সাবজেক্ট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অ্যাটেনশন খুবই গভীর মনোযোগ দেন আজকে অনেকেই আমরা স্বামী স্ত্রীর মধ্যেই হুল করে ফেলি কোনটা করা যাবে আর কোনটা করা যাবে না স্বামী স্ত্রী এক অপরের লজ্জার স্থান বা মুখ লাগাতে বা হাত দিতে পারবে কিনা খুব গভীর মনোযোগ লাগান সুন্দর করে জানাই দিলেন আল্লাহ স্বামীর জন্য স্ত্রীর পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত আলামিন শস্য ক্ষেত্র করে দিয়েছেন যেমনি তেমনি কি করতে পারবে চাষ করতে পারবে কোনো বাধা নাই। স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত যেভাবে সেইভাবে চাষ করতে পারবে কোনো বাধা নাই আল্লাহর আলামিন এটা বৈধ করে দিয়েছেন আমার বন্ধুগণ আমার বাইরা যেভাবে ইচ্ছা সেইভাবে কি করতে পারবে স্বামী কি করতে পারবে চাষ করতে পারবে কোনো সমস্যা নাই যেমনি স্বামী স্ত্রী সহজটাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন জায়েজ করেছেন এটা একটা সুন্দর একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে কিন্তু আপনার পিছনে ধার দিয়ে অর্থাৎ আপনার পায়খানার ধার দিয়ে কিন্তু উপবেশ করা যাবে না করা যাবে না এটা কিন্তু হারাম করেছে এ বন্ধু আমরা কিন্তু অনেক সময় হালাল কাজটাকে আমরা হারাম করে ফেলি পায়খানার ধার দিয়ে প্রবেশ করলে পারে কিন্তু এটা হারাম এটা কিন্তু করা যাবে না আমার বন্ধুগণ আমার ভাইরা যেই দিক যে আল্লাহ হালাল করেছেন ওই দিকেই যেতে হবে ওইটাই করতে হবে হারাম কাজের দিকে যাওয়া যাবে না এখন অনেক প্রশ্ন করেছে বিভিন্ন জিলাহ থেকে হুজুর স্বামী স্ত্রীর কি উপরে স্থানে মুখ লাগাইতে পারবে কিনা শুষ্টে পারবে কিনা হাত দিতে পারবে কিনা মিলকন মুদা হাদিস শরীফের মধ্যে আছে মিলকন মুদা এই হাদিস শরীফের মধ্যে আসতে এর অর্থটা হলো এই একজন স্বামী কে কি করতে পারবে আল্লাহ রাবুল আলামিন হালাল করেছে যেভাবে এখন প্রথম দেখা যাবে কিনা হ্যাঁ আপনাকে আল্লাহ রাবুল আলমিন যেহেতু হালাল করেছে স্বামী মিস্ত্রির ওই মাথা থেকে পায়ের পাতা পর্যন্ত সবকিছু যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন

ওটা কিন্তু আলাদা কথা তিনি বলেছেন আমার তাকাইতে মনে চাই নাই ওদিকে আমার ইচ্ছাই হয় না ভাই না তাকানোটাই ভালো তাকাইতে পারবেন এখন অনেক ডাক্তারেরা বলতেছেন লজ্জাস্থানের দিকে তাকাইলে চোখের জ্যোতি কমে যায় ওটা হলো আলাদা কথা আপনি তাকাইতে পারবেন যেহেতু আল্লাপাকে হালাল করেছেন আপনি আপনার স্ত্রী লজ্জাস্থানের দিকে তাকাতে পারবেন কোনো বাধা নেই দ্বিতীয় নম্বর আর কি বলেছে হুজুর হাত দেওয়া যাবে কিনা যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন সব যখন করা যাবে তার হাত দেওয়া যাবে না কেন হাত দিতে পারবেন হাত আপনি লাগাতে পারবেন কোনো সমস্যা নাই তৃতীয় নম্বর যে বিষয়টা সেটা হলো যে চুষতে পারবে কিনা মুখ লাগাইতে পারবে কিনা চুষা যাবে না মুখ লাগানো যাবে না কারণ কারুন জিজ্ঞাসিত হলো স্ত্রী ওই জায়গাটা হলো কি ওই জায়গাটা হলো নরম জায়গা ওই জায়গায় যখন আপনি মুখ দিবেন দাঁত লেগে যেতে পারে আর দাঁত লাগার কারণে আপনার মুখের থেকে যে ছাকগুলো ভিতরে যাবে আপনার স্ত্রীর ভিতরে ইনফেকশন হতে পারে অসুস্থ হতে পারে আপনার স্ত্রীর যে জায়গা আছে স্ত্রী যখন আপনি মুখ লাগাবেন আর মুখ লাগানোর কারণ আপনার স্ত্রী ওই জায়গাটা হলো নাফাক জায়গা এখান আপনার পোশাক বের হয় থেকে আপনার লবণাক্ত পানি বের হয় সারা শরীরের বডিটাই আপনার লবণাক্ত একটি জায়গা আপনার প্রত্যেকটা পশমের গোড়ার থেকে যখন পানি বের হবে ঘেমে যাবেন তখন আপনি দেখবেন ওই পানিটা হলো লবণাক্ত পানি এই পানিগুলো কিন্তু আপনার কি না হালাল নয় সুতরাং এই পানিগুলো বের হয়ে আসবে আর ওইটা যদি আপনার মুখের মধ্যে চলে যায় আপনি অসুস্থ হতে পারেন এই জন্য ওই স্ত্রীর লজ্জা খাদে কি করা যাবে না চুষা যাবে না মুখ দেওয়া যাবে না এটা দিলে মারাত্মক ক্ষতি হতে পারে এই জন্য আমরা কি করবো না করছেন কালো এটা করবো না তবে যদি মনে চায় যে চুমা দেওয়া লাগবে তাহলে ওই জায়গায় চুমা না দিয়ে কি করবেন উপর অংশে উপরে উপরে আপনি চুমা দিতে পারে কিন্তু ওই জায়গায় কি করা যাবে না

لقد خلقنا الإنسان في أحسن تقويم الله رب العالمين قرآن الكريم المدبالين আমি সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ রব্বুল আলমীর মানুষকে বানাইছি নিজ কুদরতি হাত দিয়ে আমি আল্লাহ রব্বুল আলমীর মুখমন্ডল বানাইছি সুতরাং এই মুখে শুধুমাত্র আমি আল্লাহর তাসবিহ পড়বে আমি আল্লাহর জিকির আজগার করবে